বৃষ রাশির মানুষেরা না প্রায়ই একটা কথা বলেন, আমি তো পরিশ্রম করি, সৎভাবে বাঁচি, ধীরে সুস্থে কাজ করি, মেষ রাশির মতো তাড়াহুড়ো করি না, তবু আমার জীবনে সুখ ঢোকে না কেন? কেন সুখ নেই আমার জীবনে? কেন বারবার আমি একই জায়গায় আটকে যাই? এই প্রশ্ন যদি বৃষ রাশির জাতক জাতিকা হিসাবে আপনার মনেও আসে, তাহলে জেনে রাখুন আপনি একা নন। আসলে এর পেছনে একটা ছোট্ট কিন্তু বড় ভুল যা আপনি নিজেও টের পান না। এই ভুলটাই আপনার সম্পর্ক, আপনার টাকা, আপনার কাজ, এমনকি আপনার মন শান্তি সব কিছুর ওপর প্রভাব ফেলছে। আজ আমি আপনাকে খুব সহজভাবে বুঝিয়ে দেব ভুলটা কোথায়, কিভাবে মাত্র তিন সপ্তাহে আপনি এটাকে ঠিক করতে পারেন। আর একবার যদি ভুলটা শুধরে নেন, তাহলে আপনার জীবনে টাকার গতি, মানসিক শান্তি, সম্পর্ক সব কিছু পাল্টে যাবে। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য Debdutta. দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার দেড় লক্ষের ওপরও সন্তুষ্ট ক্লায়েন্ট। তারা যে রাস্তার মধ্য দিয়ে জীবনে সফলতা পেয়েছে, যে বিশ্বাস, যে ভরসা, সেই জায়গায় দাঁড়িয়ে Astronama Achariya Debdutta চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করি। প্রথম সমস্যা, সমস্যা নাম্বার ওয়ান, বৃষরাশির মানুষরা পৃথ্বীতত্ত্বের জাতক, মানে তারা খুব বাস্তবধর্মী, ধীরে সুস্থে চলতে ভালোবাসেন। তাদের গ্রহ শুক্র, যে ভালোবাসা, আরাম আর স্থিরতার প্রতীক। কিন্তু জানেন, এখানেই লুকিয়ে আছে ভুলটা। আপনারা জীবনে যতটা স্থির থাকতে চান ততটাই পরিবর্তনকে ভয় পান। যা চলছে তাই চলুক, এই ভাবনাটা অনেক সময় আপনাকে পেছনের দিকে টেনে রাখে। আর ফল কি হয়? আপনি একই জায়গায় বছরের পর বছর কাজ করছেন, কিন্তু উন্নতি হচ্ছে না। সম্পর্কের খাতিরে আপনি চুপ করে সহ্য করছেন, কথা বলছেন না। টাকার ক্ষেত্রে আপনি সবসময় সেভিংস করেন, নতুন সুযোগ বা ইনভেস্ট করতে ভয় পান। আপনি ভাবেন এখন ঠিক আছে, কিছু হলে আবার ঝামেলা হবে। কিন্তু এই যে চলুক যা চলছে, এই মনোভাবই কিন্তু আপনাকে আটকে রেখেছে। শরীরে এর প্রভাব পড়ে, গলা ব্যথা, ঘাড়ে টান, থাইরয়েড বা মোটা হয়ে যাওয়া, সবই কিছু আসে একটা চাপা আবেগ থেকে। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা। কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি ISWOR foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। চলুন চ্যাপ্টার টু এ দেখে নেব জ্যোতিষ শাস্ত্র অনুসারে মনস্তাত্ত্বিক বিষয় কি বলছে। দেখুন, বৃষ রাশি আগেই বলেছি স্থির রাশি, পৃথ্বী রাশির অধিকারী। তাই এই যে নতুন কিছু শুরু করতে ভয়, পুরনো কিছু ছাড়তে আরও ভয়। শুক্র গ্রহ শান্তি দেয়, কিন্তু যখন এই শুক্র অতিরিক্ত প্রভাব ফেলে তখন মানুষ আরামের মধ্যে তার নিজের অভ্যেসকে গড়ে ফেলে। তাই জ্যোতিষীয় মনস্তত্ত্ব অনুসারে এই অবস্থাকে বলা হয় কমফর্ট অ্যাডিকশন বা ফিয়ার অফ চেঞ্জ। আপনি জানেন, বিশ্বাস করেন পরিবর্তন দরকার, কিন্তু ভেতর থেকে একটা ভয় কাজ করে, যদি ভুল হয়, যদি ক্ষতি হয়, এই ভয় থেকেই আপনি থেমে যান আর সেখানে অন্যরা এগিয়ে যায়। চলুন এবারে আলোচনা করব, সেটা হচ্ছে নেক্সট চ্যাপ্টারে ক্ষতির চিত্র কি কি আপনাদের জীবনে আছে সেটা দেখে নিই, যে আপনাদের এই যে ভুল, এই ভুলের ফলাফলগুলো কেমন হয়। যেমন অফিসে সবাই বলছে তুমি যদি একটু নতুন প্রজেক্টে যোগ দাও সুযোগ ভালো, কিন্তু আপনি বলছেন না না এই কাজই আমার ঠিক আছে, এই কাজই আমি কমফর্ট ফিল করছি। এক বছর পরে দেখলেন যিনি গেছিলেন তিনি এখন আপনার বস হয়ে বসেছেন। সম্পর্কের খাতিরে আপনি সব কিছু সহ্য করেন, কারণ আপনি কোনো রকম উটকো ঝামেলা ঝঞ্ঝাট চান না। কিন্তু একসময় দেখলেন এই সম্পর্কটা কেবল কোথাও না কোথাও একতরফা হয়ে গেছে। টাকার ব্যাপারে আপনি সেভ করেন, কিন্তু বিনিয়োগের সুযোগ হাতছাড়া করেন। পরে ভাবেন ইস, আমি যদি তখন একটু সাহস করে সিদ্ধান্ত নিতাম। এইভাবে আপনি ধীরে ধীরে নিজের ভেতরের যে আগুন, সে অজান্তে সেই আগুনটাকে নিভিয়ে ফেলেন। বাইরে সব কিছু শান্ত, কিন্তু ভেতরে ক্লান্ত, একটা দমবন্ধ পরিবেশ আপনার মধ্যে সবসময় কাজ করে।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য Debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলুন এইবারে এখান থেকে মুক্তির পাঁচটা ধাপ আপনাকে আলোচনা করি। প্রথম ধাপ কি? নব্বই দিনের রুল। যে কোনো নতুন কাজ বা সুযোগ পেলেই বলুন আমি নব্বই দিন চেষ্টা করব, তারপর ঠিক করব যে এটা আমি ঠিক করেছি না ভুল।
চিরদিনের জন্য না নয়, শুধু নব্বই দিনের প্রতিশ্রুতি। এতে ভয় কমবে আর কাজ শুরু করা সহজ হবে। ধাপ নাম্বার দুই কি আছে? ওয়ান ইন ওয়ান আউট, অর্থাৎ নতুন কিছু আনলে একটা পুরনো জিনিস, পুরনো অভ্যাস, পুরনো কিছু ছেড়ে দিন। নতুন প্রজেক্ট নিলে পুরনো দায়িত্ব কাউকে দিন, এতে মন এবং সময় দুটোই হালকা হবে। স্টেপ নাম্বার থ্রি, না বলার অভ্যাস করুন। সব কিছুতে হ্যাঁ বললে চাপ বাড়ে। কখনো বলুন এটা এখন পারবো না, এটা আমার প্রায়োরিটি নয়। এই ছোট ছোট বাক্য আপনার সম্মান, আপনার মানসিক শান্তি দুই ফিরিয়ে নিয়ে আসবে। স্টেপ নাম্বার ফোর, শুক্র শান্তি খাবার আপনার খাদ্য তালিকায় অ্যাড করুন। কি? সকালে গরম জল প্লাস লেবু প্লাস মধু শুক্রকে শান্ত করবে। দুপুরে শাকসবজি এবং হালকা প্রোটিন, রাতে দুধে সামান্য হলুদ। এই খাবারগুলো শরীরের ভার কমায়, মনকে শান্ত রাখে। স্টেপ নাম্বার ফাইভ, গলা খুলে কথা বলুন। বৃষরাশির সবথেকে দুর্বল জায়গা কি জানেন? সেটা হচ্ছে গলা। রোজ পাঁচ মিনিট ওম জপ করুন বা গান করুন, এতে থাইরয়েড ব্যালেন্স থাকবে, আত্মবিশ্বাস বাড়বে এবং জমে থাকা কথা বেরিয়ে আসবে। এই পাঁচটা জিনিস প্রথমে একটু কঠিন লাগবে, কিন্তু টানা একুশ দিন প্র্যাকটিস করুন, দেখবেন মাথা হালকা, মন স্থির এবং শরীরে নতুন এনার্জি নিয়ে আসবে। যদি নিজে শুরু করতে কষ্ট হয় তাহলে কমেন্টে লিখুন হেল্প, আমাদের টিম আপনাকে পার্সোনাল গাইডলাইন পাঠাবে। আর যদি মনে হয় এই ভিডিওটা কারোর কাজে লাগবে তাহলে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানান আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন বা বৃষ লগ্নের জাতক জাতিকা হন তাহলে আপনার সাথে কোন কোন জায়গাগুলো মিলছে, বা আপনি যদি কোনো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাকে দেখেন তার সাথে এটা কতটা মিলছে, আপনার এক্সপিরিয়েন্স কমেন্টে লিখে পাঠান। আর সেই সাথে শেয়ার করুন, হতে পারে আপনার একটা শেয়ার কারোর জীবন পাল্টে দিতে পারে। এই ধরুন বর্ধমানে রূপা ঘোষ একটা প্রাইভেট অফিসে কলকাতায় চাকরি করতো, ভালো কাজ করছিল কর্পোরেট অফিসে, কিন্তু প্রমোশন পাচ্ছিল না। আমি রূপাকে বললাম নব্বই দিনের রুল দিলাম, নতুন প্রজেক্ট নাও, ভয় পেও না, প্লাস তার ক্ষেত্রে যা যা প্ল্যানিং সমস্ত প্ল্যানিং করে দিলাম। রূপা সাহস করে কাজগুলো নিল, আমার সাথে কনসাল্ট করতো, সঙ্গে গলা খুলে ওম জপ করতে লাগলো। একুশ দিন বাদে তার ঘুম ঠিক হলো, আত্মবিশ্বাস ফিরে এলো এবং তিন মাসের মাথায় প্রমোশন, ইনক্রিমেন্ট দুটোই পেল। আজকে ওয়ার্ল্ডের টপ থ্রি মাল্টিন্যাশনাল কোম্পানিতে খুব রেসপন্সিবল পোস্টে রয়েছে, হায়দ্রাবাদে রয়েছে, যথেষ্ট ভালো তার সুযোগ হয়েছে। কারণ রূপা নিজে স্বীকার করে, বলে আমি যে বুঝেছি বৃষ মানে শুধু স্থির থাকা নয়, নিজের ভয় ভাঙাও বৃষের শক্তি। চলুন এবারে কথা বলবো লাভ লাইফ এবং ফ্যামিলি মন্ত্র নিয়ে। ওম হ্রিং শুক্রায় নমঃ, এই মন্ত্রটা প্রতিদিন সকালবেলা এগারো বার পাঠ করুন, জপ করুন। এটা বৃষ রাশির মনকে শান্ত রাখবে, সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং ভালোবাসা বাড়াবে।
যাদের দাম্পত্য জীবনে দূরত্ব বা মান অভিমান চলছে, তাদের জন্য এই মন্ত্রটা কিন্তু অত্যন্ত কার্যকরী। আর আপনার জীবনের স্টেবিলিটি এবং ঘরে যদি শান্তি চান, তাহলে প্রত্যেক শুক্রবার সকালবেলা ঘর পরিষ্কার করে গোলাপ বা সাদা ফুল ভরা একটা বাটি, তার মধ্যে জল দিয়ে আপনার বাড়ির বা বাস্তুর উত্তর মুখে রাখুন, উত্তর দিকে রাখুন। তার পাশে একটা ছোট্ট দ্বীপ জ্বালান, জ্বালিয়ে শুক্রদেবের কাছে প্রার্থনা করুন এবং বলুন যে আমার সংসারে শান্তি, স্থিতি এবং ভালোবাসা থাকুক, ভালোবাসা ফিরিয়ে দাও। এই উপায়টা আপনার বাড়িতে অশান্তি কমিয়ে দেবে, টাকার প্রবাহ বাড়বে, কারণ উত্তর দিক হচ্ছে অপরচুনিটির দিক, এবং সম্পর্কের ক্ষেত্রে কোমলতা ফিরে নিয়ে আসবে। দেখুন, সার্বিকভাবে যদি বলি, সবশেষে যদি বলি, সেটা হচ্ছে বৃষ রাশির শক্তি হলো ধৈর্য আর স্থিরতা। কিন্তু সেই যখন এই স্থিরতা অতিরিক্ত কোনো কিছুকে আঁকড়ে ধরতে যায়, তখন কিন্তু জীবন থেমে যায়। আর এই একটাই ভুল, সেটা হচ্ছে পরিবর্তনের ভয়, কমফর্ট জোনে থাকা। এটাকে আজ থেকে, এখন থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে বৃষ রাশির জাতক জাতিকা হিসাবে আপনাকে বদলাতে হবে। শুরুটা ছোট করে করলে নব্বই দিনের চেষ্টা, ওয়ান ইন ওয়ান আউট, একটা একটু সাহস, একটা একটু নতুন ভাবনা, এবং আজ থেকেই নিজে মনে মনে বলুন, আমি থেমে থাকবো না, আমি এগিয়ে যাব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করুন, ফেসবুক পেজে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যদি সরাসরি আমার সাথে অনলাইন কিংবা অফলাইনে আপনি যদি চেম্বারে আমার সাথে কনসালটেশন চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করুন। আর ঈশ্বর সম্পর্কে জানুন, ঈশ্বরে অংশগ্রহণ করুন, ঈশ্বরে সামিল হন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সারা জীবন আপনার সাথে থাকবেন, মা আপনার সাথে থাকবেন। তাই আর পরের ভিডিওতে আসছে মিথুন রাশি কেন মন স্থির রাখতে পারে না আর তার বাস্তব সমাধান কি। আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, পরিবারের সাথে সুস্থ থাকুন, আর থেমে নয় বৃদ্ধির জন্য দৌড়ন। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।